Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? Joy Technology র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আপনাদের পেটিএমের যে 1 টাকার যে অফারটা চলছে, 1 টাকা পে করলে 10 টাকা ক্যাশব্যাক দিচ্ছে, যে ম্যাজিক প্রোমো কোডটা চলছে, তো এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করার সময় কী প্রবলেমটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন you have exceeded maximum number of try. তো আপনি অনেকগুলো নাম্বারে করে নিয়েছেন, এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করে নিয়েছেন, তো তার জন্য আপনার এইরকম প্রবলেমটা হচ্ছে। তো এই প্রবলেমটার আমি একদম পুরোপুরিভাবে একদম জেনুইনভাবে একটা সলভ উপায় নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই উপায়টির সাহায্যে আপনার যতগুলো পেটিএম অ্যাকাউন্ট আছে আপনি সব পেটিএম অ্যাকাউন্টে 10 টাকা করে নিতে পারবেন। আপনাকে কোনো অ্যাপস ইনস্টল করতে হবে না, আপনাকে কোনো ওটিপি লাগবে না, আপনি তবুও এটা এই যে প্রোমো কোডটা, এই প্রোমো কোডটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন, একদম 100% পারবেন। তো বন্ধুরা, আপনাদের যাদের এই প্রবলেমটা হচ্ছে সো তারা সবাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ না করে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি এই ভিডিওতে কালকে আমি একটা গিভ হয়ে রেখেছিলাম, তো সবকার প্রথমে গিভ হয়ে রেজাল্টটা দিয়ে দিচ্ছি এবং তারপর আমি ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আমি ভিডিওর লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়েছি। তো পেস্ট করার পর আমি সার্চ করে দেখে নিচ্ছি কাদের নামগুলো আসছে এবং সেই দুজনকে আমি 10 টাকা করে 20 টাকা কিন্তু পেটিএম ক্যাশ আপনার সামনে দিয়ে দেবো লাইভ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুমন বিশ্বাস এবং আরেকটা দেখে নিচ্ছি কার নাম আসছে এবং তাকেও কিন্তু আমি 10 টাকা করে 20 টাকা দিয়ে দেবো দুজনকেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফানি ভিডিও এবং সুমন বিশ্বাস, এই দুজনকে আমি 10 টাকা করে 20 টাকা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি ফানি ভিডিওর যে নাম্বারটি আমি কপি করে নিয়েছি এবং পেটিএমে পেস্ট করে দিয়েছি। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমি নাম্বার পেস্ট করে দিচ্ছি এবং প্রসিড করে আমি পে করে দিচ্ছি। তো 10 লিখে আমি পে করে দিলাম, আপনাদের সামনে লাইভ কিন্তু আমি করে দিচ্ছি। তো বন্ধুরা, আমি সুমন বিশ্বাসেরও নাম্বারটা কপি করে নিয়েছি এবং পেটিএমে পেস্ট করে দিচ্ছি এবং আমি কিন্তু আপনাদেরকে লাইভ পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে পেস্ট করে দিয়েছি এবং পেস্ট করে প্রসিড করে দিচ্ছি এবং 10 টাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি 10 টাকা কিন্তু সেন্ড করে দিয়েছি। তো বন্ধুরা, আমি যে ভিডিওটি আপনারা বর্তমানে দেখছেন, তো আমি এই ভিডিওটাতেও রেখেছি গিভওয়ে। তো গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পল ভিডিওতে একদম শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি দেখার সময় অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে হবে এবং কমেন্ট সেকশনে কমেন্টস করার পাশাপাশি আপনার পেটিএম নাম্বারটি অবশ্যই দিতে হবে। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটি একটা যে কোনো আপনার বন্ধুকে কিংবা যে কোনো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে হবে। তো তাহলেই বন্ধুরা আপনিও জিতে নিতে পারেন প্রতিদিন 10 টাকার পেটিএম ক্যাশ। তো বন্ধুরা, এরপর চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যাদের যাদের এই প্রবলেমটা হচ্ছে তো তাদের জন্য আমি একটা সলভ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমি যে ট্রিকটি দেবো এই ট্রিকটির সাহায্যে আপনাকে কিন্তু কোনো ওটিপি লাগবে না, কোনো কিছু লাগবে না, কোনো কিছু করতে হবে না। তো বন্ধুরা, এর জন্য যেটা লাগবে আপনাকে দুটো মোবাইল লাগবে। আপনার কাছে অবশ্যই দুটো মোবাইল থাকতে হবে। তো আপনার কাছে যদি দুটো মোবাইল না আছে তো তাহলে আপনি আপনার যে কোনো একটা বন্ধুর বা যে কারো কাছ থেকে আপনি একটা মোবাইল নিয়ে নিন ওর কাছ থেকে, ঠিক আছে। তো বন্ধুরা, নিয়ে নেওয়ার পর আপনি আপনার বন্ধুর মোবাইলটা থেকে ক্রোম ব্রাউজার ওপেন করুন।
তো বন্ধুরা, আপনি আপনার বন্ধুর মোবাইলটা থেকে কিন্তু ক্রোম ব্রাউজার ওপেন করবেন, আপনার মোবাইল থেকে কিন্তু ক্রোম ব্রাউজার ওপেন করতে যাবেন না। তো বন্ধুরা, ক্রোম ব্রাউজার ওপেন করার আগে আপনি দেখে নিন যে আপনার আপডেট আছে কি না। যদি আপডেট না থাকে তাহলে এখানে একটা তীর চিহ্ন মতন অংশ থাকবে, তো ওখানে আপডেটের চিহ্ন দেওয়া থাকবে। তো আপনি এখান থেকে ক্লিক করলে ডাইরেক্ট আপনার প্লে স্টোরে চলে যাবে, কিংবা আপনি যদি চান তাহলে প্লে স্টোরে গিয়ে ডাইরেক্ট ক্রোম ব্রাউজারটা আপডেট করে নিতে পারেন। তো আগে আপডেট করবেন, তাছাড়া কিন্তু আপনার কাজ হবে না। তো আপডেট করার পর আপনি কি করবেন, আপডেট করার পর এখানে যে সার্চ অর টাইপ এখানে আছে না, এখানে, তো এখানে আপনি জাস্ট paytm.com লিখুন। তো paytm.com লিখুন। তো paytm.com লিখে সার্চ দিন। তো সার্চ দিলে আপনার সামনে একটা এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো আপনি কি করবেন, তো আপনি সবকার ডান সাইডের কোনাতে দেখবেন, ডান সাইডের উপরে কোনাতে দেখবেন তিনটা ডট আছে, ওই তিনটা ডটে ক্লিক করবেন। তিনটা ডটে ক্লিক করলে এখানে ডেস্কটপ সাইট, তো আপনি সিম্পলি এই ডেস্কটপ সাইটে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে আপনার পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনি একবার রিফ্রেশ করে দেবেন। তো রিফ্রেশ কীভাবে করবেন, এখানে রিফ্রেশ আছে, তো এখান থেকে রিফ্রেশ করে দেবেন একবার। তো রিফ্রেশ করে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। তো আপনি কি করবেন, এখানে দেখুন লগ ইন আছে, তো আপনি সিম্পলি এই লগ ইনটাতে ক্লিক করবেন। তো বন্ধুরা, এই যে কাজটা, এই কাজটা কিন্তু আপনি আপনার বন্ধুর ফোন থেকে অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, আপনি যে এখানে লগ ইনে ক্লিক করবেন তো আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাকে একটা কিউআর কোড দিয়েছে। তো বন্ধুরা, এটাই হচ্ছে ম্যাজিক। তো বন্ধুরা, এই কিউআর কোডটি কী করবেন, আপনার যে মোবাইলটা আছে, আপনার যে মোবাইলটা, তো আপনার মোবাইলটাতে কী করবেন আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো আমি এরপর আমার ডাইরেক্ট আমার মোবাইলটাতে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, তারপর আপনি কি করবেন, আপনি আপনার মোবাইলটা নিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি যখন ক্রোম ব্রাউজারের কাজটা করবেন তখন কিন্তু আপনি আপনার বন্ধুর মোবাইলটা থেকে নিয়ে করবেন। তো তারপর আপনি আপনার মোবাইলটা নিয়ে নেবেন। তো আপনার মোবাইলে যে পেটিএম অ্যাপসটাতে আপনার যে পেটিএম অ্যাকাউন্টটাতে আপনার ওই যে ম্যাজিক প্রোমো কোড অ্যাপ্লাই নিচ্ছেন না, তো সেই অ্যাকাউন্টটা লগ ইন করবেন এবং যেটা থেকে আপনি ম্যাজিক প্রোমো কোড অ্যাপ্লাই করতে চান তো সেটা লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান, তো আপনি সিম্পলি এই স্ক্যানটাতে ক্লিক করবেন। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তারপর আপনার বন্ধুর মোবাইলে যে ক্রোম ব্রাউজার থেকে যে কিউআর কোডটা যেটা এসছে লগ ইন করার সময় লগ ইনটা টিপার পর যেটা এসছে, তো সেটা কী করবেন, তারপর আপনি আপনার মোবাইলে সিম্পল চলে যাবেন। আপনার মোবাইলে যাওয়ার পর পেটিএম অ্যাপসটা ওপেন করবেন। তো বন্ধুরা, ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান বলে একটা অপশান আছে, তো সিম্পল আপনি এই স্ক্যানটাতে ক্লিক করবেন। তো বন্ধুরা, তারপর আপনার বন্ধুর মোবাইলে যেটা আপনি করেছেন, এই যে ক্রোম ব্রাউজার থেকে যেটা এসেছিলো, তো সেটা আপনি সিম্পল এখান থেকে অ্যালাউ করে দেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি স্ক্যান করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনার বন্ধুর মোবাইলে যে কিউআর কোডটা এসেছে, তো সেই কিউআর কোডটা সিম্পল এখান থেকে স্ক্যান করে দেবেন। তো দেখতে পাচ্ছেন স্ক্যান করে দিলে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। তো আপনি সিম্পল আপনার মোবাইলটা থেকে প্রসিড করে দেবেন। তো প্রসিড করে দিলেই কিন্তু আপনার বন্ধুর মোবাইলে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার নিজের মোবাইলটাতে লগ ইন সাকসেসফুল এসেছে। তো এরপর আমি বন্ধুর মোবাইলটাতে দেখিয়ে দিচ্ছি যে কী হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরপর আমি আমার বন্ধুর মোবাইলটাতে চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু লগ ইন নিচ্ছে। এর জন্য কিন্তু আপনাকে কোনো ওটিপি লাগছে না, কোনো কিছু লাগছে না। আপনি শুধু আপনার বন্ধুর মোবাইলের যে কিউআর কোডটা এসেছে লগ ইন করার সময়, সেই কিউআর কোডটা আপনার যে অরিজিনাল মোবাইলটা আছে বা আপনার যে নিজের মোবাইলটাতে অ্যাপস অ্যাকাউন্ট ওপেন করা আছে, তো সেটাতে গিয়ে শুধু স্ক্যান পে করে দিন। যে ক্রোম ব্রাউজারের যে কিউআর কোডটা দিচ্ছি, তো সেটাতে শুধু একবার স্ক্যান করে দিন। তো স্ক্যান করে দিলে আপনার যে নিজের অ্যাকাউন্ট আছে, তো ওই অ্যাকাউন্টটা আপনার বন্ধুর মোবাইলে কিন্তু অটোমেটিক লগ ইন নিয়ে নেবে, কোনো ওটিপি ভেরিফাই করতে হবে না, কোনো কিছু করতে হবে না। তো আপনি এইভাবে আপনার যতগুলো নাম্বার আছে তো সব নাম্বার থেকে আপনি এইভাবে লগ ইন করে নিতে পারবেন এবং কীভাবে কাজ করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনার লগ ইন সাকসেসফুল যেই হয়ে যাবে, তো অমনি আপনি এখানে যে উপরে দেখতে পাচ্ছেন, উপরে এখানে সার্চ করলে একটু জুম করে নেবেন, জুম করে এখানে জাস্ট আপনি ফ্ল্যাশ সেল লিখে সার্চ দেবেন, ফ্ল্যাশ সেল। তো ফ্ল্যাশ সেল লিখে সার্চ দিলেই আপনার সামনে কিন্তু যে 1 টাকার যে ম্যাজিক প্রোমো কোডের যে ডিলসগুলো আছে, ডিলসগুলো সব চলে আসবে। আমি জাস্ট দেখবেন ফ্ল্যাশ সেল লেখার পর সার্চ দেবেন। তো আমি সার্চ দিয়েছি আপনার সামনে, আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। তোমাদের সার্চ দিলে আপনার সামনে অনেকগুলো প্রোডাক্ট চলে আসবে। তো আপনি যে কোনো একটা ক্লিক করবেন, যে কোনো 1 টাকার যে ইয়েগুলো আছে, ডিলগুলো আছে, তো ডিলগুলো চলে আসবে। তো আপনি যে কোনো একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে ম্যাজিক প্রোমো কোডটি শো করছে। তো আপনি সিম্পল এই ম্যাজিক যে প্রোমো কোডটি আছে, এই প্রোমো কোডটি অ্যাপ্লাই করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। অ্যাপ্লাই করার পর এখানে বাই 4 RS 1, তো আপনি এটাতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা আমি আপনার সামনে লাইভ কিন্তু করে দেখাচ্ছি সব কিছু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার এরকম একটা পেমেন্টের পেজ চলে এসেছে। তো বন্ধুরা আপনার যদি ইউপিআই আইডি থেকে পেমেন্ট করতে চান তো তাহলে ইউপিআই থেকে পেমেন্ট করতে পারেন, কিংবা আপনার যদি ওয়ালেটে আছে তাহলে ভালো, কিংবা আপনার যদি ইউপিআই থেকে পেমেন্ট করতে চান তাহলে ইউপিআই থেকে করতে পারেন। তো আমি আমার যে সেভিং অ্যাকাউন্ট আছে, তো আমি সেভিং অ্যাকাউন্ট থেকে টাকাটা পেমেন্ট করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। তো আমি জাস্ট এখানে প্রসেড করে দিয়েছি। তো এখানে আমার লোডিং হচ্ছে, আমি জাস্ট একটু ওয়েট করে নিচ্ছি। আমার এখানে ইয়ে সাকসেস হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার শো করছে, দেখতে পাচ্ছেন promo code magic promo code apply, magic promo code apply 10 cashback added your wallet in 24 hours. তো বন্ধুরা আমার টাকা আশা করে ঢুকে গেছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে কিন্তু 10 টাকা কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা এইভাবে আপনার যতগুলো আছে, যতগুলো পেটিএম অ্যাকাউন্ট আছে, তো সব পেটিএম অ্যাকাউন্টে আপনি 10 টাকা করে নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা এর জন্য আমি আপনাদেরকে আগেই বলেছি এবং এখন একবার বলেছি। তো বন্ধুরা আপনার যে মোবাইলটাতে পেটিএম অ্যাপসগুলো লগ ইন করা আছে, তো সেই মোবাইলটাতে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন না। আপনার যে বন্ধুর মোবাইল কিংবা আপনার যে দুটো মোবাইল আছে ভালো, কিংবা আপনি আপনার যে কোনো একটা বন্ধুর মোবাইল নিন এবং নেওয়ার পরে ক্রোম ব্রাউজার যে অ্যাপসটা আছে, ক্রোম ব্রাউজার অ্যাপসটা আপডেট করুন। আপডেট করার পর পেটিএম লিখে সার্চ করুন। সার্চ করার পর এখানে যে ডেস্কটপ সাইট আছে, এই এখানে ক্লিক করলে আপনি ডেস্কটপ সাইট দেখতে পাবেন। তো ডেস্কটপ সাইট লিখে তো বন্ধু দেখতে পাচ্ছেন এখানে ডেস্কটপ সাইট করে নেবেন। তো ডেস্কটপ সাইট করার পর আপনার কাজ শেষ। তারপর আপনার পেটিএম যেভাবে দেখালাম তো ওইভাবে করতে থাকুন। তো করতে আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে আপনি সব অ্যাকাউন্ট থেকে কিন্তু 10 টাকা করে পেয়ে যাবেন। আপনার যাদের যাদের এই প্রবলেমটা হচ্ছে তো এই প্রবলেমটার সলিউশন এইভাবেই। তো বন্ধুরা এই যে ট্রিকটি দিলাম, এই ট্রিকটির সাহায্যে আপনি যদি কোনো অফার আসে, অফারের সময় যদি কোনো প্রোমো কোড অ্যাপ্লাই না নেয়, তো আপনি এই ট্রিকটি ফলো করতে পারেন। একদম 100% জেনুইন ট্রিক। এটা পেটিএমের একটি নতুন নতুন ফিচার। তো এটার আমি ভিডিও আগে বানাইনি, তো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো বন্ধুরা এটাই ছিল আমার আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন ট্রিক এবং অফার্সে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই, গুড বাই।